আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কার্নিস এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে দুইশো বছর টেকসই তামার লগন এবং পাতিলের কালেকশন দেখাবো। দর্শক দেখেন সম্পূর্ণ ফুড গ্রেড, আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো খাইলে কি সুবিধা খেলে?
এগুলো ভাই আপনার গ্যাস্ট্রিক আর লিভার আলসার জন্য উপকার, শরীর স্বাস্থ্যের জন্য আপনার অনেক ভালো। কেন এগুলো সম্পূর্ণ আপনার তামার।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আগের দিনের পুরোনো যে তামাগুলো ছিল, আপনার পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আগের যে তামা, এই তামার জিনিসগুলো এখন আমরা এগুলো নতুন করে আবার বক করে এগুলো আমরা কালেকশন করি, ঠিক আছে?
আমি যে বললাম দুইশো বছর টেকসই, সেটা কি হবে?
এগুলো আপনার দুই তিনশো বছর কিচ্ছু হবে না, কেন এগুলো আপনার ভাঙ্গা ফাটা নষ্টের কোনো কিছু নাই। আর এগুলো শত শত বছর আপনার মনে থাকবে, কেন এগুলো অলরেডি বয়স প্রায় ষাট সত্তর বছর হয়ে গেছে একটা প্রোডাক্টের।
ও রে, ষাট সত্তর বছরের বুড়ো হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ অলরেডি ষাট সত্তর বছরের এদের বয়স অলরেডি হয়ে গেছে, কেন এগুলো তো আপনার পুরোনো জিনিস ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখ কিছুই হয় নাই তারপরও,
হ্যাঁ, এখানে এখন পুরনো জিনিস, কেন পুরনো জিনিস কথা আছে old is gold, কেন পুরনো জিনিসের দাম মূল্যহীন অন্যরকম।
old is gold.
হ্যাঁ
কারণ দেখা যাচ্ছে আগের জিনিসের কোয়ালিটিও ছিল খুব ভালো।
হ্যাঁ, আগে যে আর সম্পূর্ণ হ্যামারিং পিটন এগুলা, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ পাকিস্তানি আপনার।
হ্যামার পিটানো।
হ্যাঁ, এগুলো অ্যান্টিক প্রোডাক্ট, এগুলো আপনার কোথাও পাবেন না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট একবার হাইজিনিক।
আচ্ছা আচ্ছা, দেখ
এগুলোর মধ্যে আপনার যে কোনো খাবার রান্না বান্না করবেন, খাবার সুস্বাদু মান, স্বাদ, টেস্ট খুবই অন্যরকম লাগবে, ঠিক আছে?
হাইজিনিক মোরগ পোলাও, রোস্ট এগুলো রান্নার জন্য পারফেক্ট।
হ্যাঁ, একবার অরিজিনাল পিওর তামার যে কোনো খাবার রান্না করেন ভাই।
কাচ্চি বিরিয়ানি।
আর এগুলোর মধ্যে একদম অরিজিনাল, একদম পিওর কোয়ালিটি ফুল, একবার পিওর তামা।
আচ্ছা আচ্ছা
আর যদি অরিজিনাল তামার লগো নিতে চান অবশ্যই আমাদের কানিজ এন্টারপ্রাইজ আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এটার ভিতরে আপনার বিভিন্ন রকমের সাইজ হবে, যেমন এটার ভিতরে আপনি যেহেতু সামনে রমজান মাস চলে আসতেছে, এই রমজান মাসে কিন্তু আপনারা বিভিন্ন রকমের খাবার যেমন আমরা ইফতারের সময় বানিয়ে খাই, অনেক সময় সেহরির সময় আমরা খাই, তো এগুলোর মধ্যে কিন্তু আপনার দেখা যায় খ্যাপসা রান্না করতে পারবেন, গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট, কালিয়া, রেজালা থেকে শুরু করে পোলাও, কোরমা টোরমা সব ধরনের খাবার রান্না বান্না করবেন।
হুম হুম,
ময় মশলা কম লাগবে। আর সব থেকে বড় কথা যখন চুলে খাবারও সুস্বাদু বেশি হবে।
খাবারও সুস্বাদু বেশি হবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে এখন যখন চুলায় যেগুলো রান্না করবেন, এগুলো আপনার এই আগুনের যে তাপটা আছে, তাপটা নিয়ন্ত্রণ করবে, খাবারটা লাগবে না, পুড়বে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলো একবার সম্পূর্ণ একবার হাইজিন, তেলটা কম লাগে এগুলো রান্না বান্না করলে, একবার হাইজিনিক।
আচ্ছা, হাইজিনিক সিস্টেম।
তামা কাঁসার মধ্যে যখন আপনার রান্নাটা করবেন, যেগুলো পিওর তামার, এগুলো এগুলোর মধ্যে আপনার তেলটা কম লাগবে।
হুম,
হ্যাঁ, অল্প তেলের মধ্যে আপনি যে কোনো খাবারটা রান্না বান্না করতে পারবেন।
অল্প তেলে রান্না। আচ্ছা আচ্ছা,
যেমন এখানে লগন আছে, পাতিল আছে, তারপর ছেনি আছে। হ্যাঁ, এই যে ছেনিও নিয়ে আসছি আমরা, যেটার ভিতরে আপনার সব এই যে সার্ভিং ডিশ হিসেবে আপনার ব্যবহার করতে পারবেন, সুন্নতি খাবার খেতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন শ্রেণীগুলো দেখেন, সার্ভিং ডিশ হিসেবে কিন্তু ইউজ করতে পারবে। আবার একসাথে বসে চার পাঁচজন ইফতারিও খেতে পারবে, সুন্নতি খাবারও খেতে পারবে।
হ্যাঁ, আর লগনে কিন্তু আপনার ঢাকনা হয় না, কেউ যদি ঢাকনা চান, ঢাকনা যেমন আমরা এগুলোর সাথে আমরা মিলিয়ে দিই, ঢাকনা যেমন এই যে আপনি যেমন এটার সাথে লাগে, দেখছেন?
এই যে দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এটার সাথে যেমন ঢাকনা আপনার, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে?
বা বাসা বাড়িতে এই সাইজের কিন্তু ঢাকনা সবারই থাকে, ঠিক না?
এই যে কেউ যদি আপনি এটার সাথে ম্যাচিং করে নিতে চান, ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, দেখ
তো এগুলো আমরা পিসে বিক্রি করি, আর লগন আমরা কেজিতে বিক্রি করি, ঠিক আছে?
কেজি হিসেবে না?
হ্যাঁ, এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি।
ওকে,
আপনি সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, আমরা যে কোনো জায়গায় প্রোডাক্ট পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে টাকা দিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা কি কি আছে একটু ধরে দেখাই আমরা।
যেমন এই তামার লগন একটা আছে ছোট সাইজ, হ্যাঁ এগুলো ছোট সাইজ,
আচ্ছা আচ্ছা, ছোট সাইজের যেটা।
মানে ছোট বড় সব সাইজেরই আছে
এগুলো হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার সচরাচর এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, বুঝছেন?
না?
কেন এগুলো পুরনো জিনিস তো, এগুলো দেখা যায় আমরা আজকে অর্ডার দিয়ে দিচ্ছি, ছয় মাস পর আমরা পাই, এক এক পিস দুই পিস দুই চার পিস পাই, পর আর মালা পাই না, আবার দেখা যায় দুই তিন মাস ছয় মাস পর, ঠিক আছে?
হ্যাঁ রাইট। আচ্ছা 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 আচ্ছা।
এগুলো আপনার সবসময় অ্যাভেলেবেল আসে না।
তারপরে এই যে দেখেন তরকারি রান্নার জন্য।
তরকারি আনার জন্য পাতিলগুলো দেখেন ভাই, আপনি এটা আমার এগুলো যে আপনার হাইজিনিক, এগুলো সম্পূর্ণ যে আপনার ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত, এটা আমার কোনো মুখের কথা না।
হুম
আপনি তামার ব্যাপারে কপারের ব্যাপারে যখন আপনি গুগলে সার্চ দিবেন, নেটে সার্চ দিবেন, এটা খেলে এটার গুণগত মানটা কি আপনার সরাসরি চলে আসবে, বুঝতে পারছেন?
রাইট রাইট।
কেন আপনার নেটে সার্চ দিলে পাবেন এই তামার উপকারটা কি, হ্যাঁ উপকারটা কি।
উপকারটা কি? আচ্ছা, তারপরে এই যে আরেকটা ছড়ানো পাতিল আছে দেখেন।
আর এগুলো আপনার হ্যাঁ এটা আপনার ছড়ানো পাতিল, এগুলো আপনার তয় তরকারি রান্না বান্না করার জন্য। আর এগুলো খুবই ভাই খুব ভারী, বুঝছেন?
হুম হুম
পাতিলগুলো খুবই ভারী, তলাগুলো খুবই মোটা, কেন এগুলো চব্বিশ ঘন্টা চুলে রান্না করবেন, খাবার লাগবে না, পড়বে না। আমার কাস্টমার সারাদিন আমাকে পাগল বানা বলে এই তামা পাতিল, এই তামা লাগানোর জন্য পাতিলের জন্য ভাই বলে ভাই আমার কাছে এগুলো দেন, আমাকে দেন, কিন্তু আমি দিতে পারি না কাস্টমারকে। হ্যাঁ মাল নাই কোথা থেকে দিব ভাই, সীমিত একবার অল্প সীমিত মাল আসে, দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের মাল বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সীমিত পরিমাণ থাকে আর কি।
তো যারা ভিডিওগুলো দেখবেন, দেখে যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের লাইক কমেন্টস করবেন, ইভেন কি শেয়ার করে রাখবেন, দেখা যায় পরবর্তী ভিডিও দেখে এই মালও কিনতে পারবেন।
হুম হুম। তারপরে এই যে আরেকটা জিনিস আছে দেখেন, সুন্দর একটা জিনিস আছে,
হ্যাঁ অনেক সুন্দর জিনিস, এটা হচ্ছে আপনার ছড়ানো, এগুলো ফ্ল্যাট টাইপের, দেখছেন?
খুব ছড়ানো, মানে আস্ত একটা দুই কেজি ওজনের রুই মাছ যদি ভুনা করতে চান জামার জন্য, মেয়ের জামার জন্য, সেটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ একবার সুন্দর, একবার সুন্দর ফ্রাই করতে পারবেন, একবার ফ্রাই করবেন, ভুনা করবেন, ঠিক আছে? চাইলে আপনি আলাম খাসি শুদ্ধ রান্না করতে পারবেন, এটার ভিতরে আলাম খাসি, একটা খাসি রান্না করতে পারবেন।
দেখেন মানে খাসি দিয়ে আনাম খাসির রোস্ট করতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন, এই যে আপনার ভাতের পাতিল আছে, এই যে রান্না বান্না করার জন্য ভাতের পাতিল দেখছেন, এগুলো সম্পূর্ণ হ্যামারিং পিটানো, একবার তলাগুলো আপনার খুবই মোটা, আর প্রত্যেকটা কিন্তু পাতিলের ঢাকনা হবে ভাই।
এই যে আমি দিচ্ছি, হুম, কত সুন্দর ফিনিশিং দেখেন, ঢাকনা হবে।
হ্যাঁ এগুলো ঢাকনা সহ পাতিলের প্রত্যেকটা পাতিলের ঢাকনা হবে, ঠিক আছে? আমরা প্রত্যেকটা পাতিলের একবার ফ্ল্যাট ঢাকনা দিতে পারবো। হ্যাঁ এগুলো ঢাকনা সহ পাতিল, এগুলো কোথাও পাবেন না, একমাত্র কানিজ এন্টারপ্রাইজ আসলে কিন্তু আপনারা এই পাতিলগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কানিজ এন্টারপ্রাইজে কিন্তু পেয়ে যাবেন। ওকে,
তো রহিম ভাই আমরা এগুলো আপনাদেরকে প্রাইস হিসাবে বলে দেখি হিসাবে কোনটা কি দাম, ঠিক আছে?
হ্যাঁ কেজি হিসেবে এগুলো,
তো এখানে আপনি যে লগন যেগুলো দেখতেছেন, বড় ছোট, হ্যাঁ আপনি লগন লগন নেন আর পাতিল নেন, আমাদের থেকে জানিবেন কেজি একদম পঁয়ত্রিশশো করে।
এই যে বড় ছোট মাঝারি যে যেটাই নেন লগনগুলো, আচ্ছা যা দেখলেন সব পঁয়ত্রিশশো। আর আর এগুলো এগুলো
হ্যাঁ কেজি একদম পঁয়ত্রিশশো। আর এগুলো হচ্ছে আপনার পিস হিসাবে দাম, এগুলো আপনার আমরা নিলে আমরা এগুলো বলে দেবো এগুলো প্রাইস গুলো, ঠিক আছে? এগুলো বিভিন্ন সাইজ হবে, পাঁচ থেকে সাতটা রকমের সাইজ হবে।
হুম আচ্ছা আচ্ছা হুম
বা সাইজ গুলো বলতে আপনার যেমন পঁচিশশো আছে, দুই হাজার আছে, পনেরোশো আছে, তিন হাজার আছে, মানে আপনার সাইজ অনুযায়ী দাম আর কি, বুঝছেন?
আচ্ছা, এক একটা এক এক সাইজের।
বিভিন্ন সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো এখানে আপনার জানিবেন প্রত্যেকটা কিন্তু আপনার কেজি পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ঠিক আছে ইকবাল ভাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো একবার অরিজিনাল পিওর তামা, এই তামার লগন পাতিল নিতে হলে একমাত্র, হ্যাঁ এগুলো আপনার একমাত্র কানিজ এন্টারপ্রাইজে যোগাযোগ করলে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে পারবে।
পিওর তামার, সত্তর বছরের পুরাতন তামা এগুলো, এক ওল্ড is gold, মানে এন্টিক কালেকশন যেগুলো।
একবার অ্যান্টিক কালেকশন, আপনার একবার অ্যান্টিক প্রোডাক্ট।
আচ্ছা চমৎকার, ধন্যবাদ ইকবাল ভাইকে আমাদের সাথে শেয়ার, দর্শকের সাথে শেয়ার করার জন্য।
আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম।
তো অর্ডার করবো কিভাবে?
আর যদি কেউ যদি আপনার শোরুম খুঁজতে সমস্যা হয়, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা সারা আপনার যেখানে থাকবেন আমরা ওখানে আপনার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন, বা বিদেশে যারা সেটেল আছেন বা রেস্টুরেন্টের ব্যবসা করেন তাদের দরকার হয় কিন্তু এগুলো বেশি, এগুলো কিন্তু আপনারা চাইলে বিদেশে কিন্তু অর্ডার দিলে বিদেশে কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে?
জি জি জি।
তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।